দর্শক শ্রোতা, এক এত কিছু করার পরও বিএনপি কিভাবে সিল মোডে আছেন? প্রতিদিন একের পর এক হত্যাযজ্ঞ তারা চালাচ্ছে, সাধারণ মানুষকে বলির পাঠা বানাচ্ছে, তবুও তারা সিল মোডে নির্বাচন নির্বাচন মিছিল করতেছে, যেখানে বিন্দুমাত্র তাদের কোনো সমস্যা হচ্ছে না। দর্শক শ্রোতা, বিএনপি কি ডিসেম্বরে নির্বাচনের অবস্থান থেকে সরে আসবে এমন প্রশ্ন সবাই থেকে। বিএনপি কিন্তু এখনো অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া রোডম্যাপে রাজি নয়, কিন্তু বিএনপির প্রতিদিনের কর্মকাণ্ড রীতিমতো মানুষকে হতাশ করতেছে। এখন কথা হচ্ছে, যেই দল ক্ষমতা যাওয়ার আগে নিজের দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ রাখতে পারতেছে না, সে দল ক্ষমতায় গিয়ে কিভাবে নিয়ন্ত্রণ রাখবে? যেখানে কিনা প্রশাসন থেকে শুরু করে সবকিছু যেন এখন তাদের হাতের মুঠোয়। অন্তর্বর্তীকালীন সরকার আছে বলে কিছু তাদের এখন মনে হচ্ছে না। সব জায়গায় তাদের দাপট চলতেছে, যেটা প্রতিদিন নিউজের পাতা একেবারে ভরে যাচ্ছে। আমি কথাটা আবারও বলতেছি। আর অন্য দলের ক্ষেত্রে এর দিকে একটু তাকান, জামায়াত ইসলামিক দলগুলা, চরমোনাই, হেফাজত, তাদের যদি মাথার একটি চুল বাঁকা দেখে, এতে সবার ঘুম হারাম হয়ে যায় যে তার জামাতের চুল বাঁকা, জামাত ক্ষমতা এসে কি করবে, নিজের চুলও তো ঠিক করতে সোজা করতে পারে না, নিজের চুলও তো বাইকা রয়েছে। এটা নিয়ে তারা ফেসবুকে তুমুল যা ইচ্ছা তাই করে ফেলে। কিন্তু ভাই, এটা দায়ভার কে নেবে? প্রতিদিন নিরহ মানুষকে আপনারা বলে পাঠা বানাচ্ছেন, আজকে কি করছেন? ছাত্রলীগ নেতাকে বাঁচাতে গিয়ে আপনি একজন সাধারণ ব্যবসায়ীকে মানুষকে খেয়ে দিলেন, দুনিয়া থেকে বিদায় করে দিলেন। অন্যদিকে একের পর এক ঘটনা আপনারা ঘটিয়ে যাচ্ছেন, যেটা বলতে গেলে শেষ হবে না, যদি বলতে যাই সেটা আপনারা নিউজের পাতায় দেখতেছেন। এভাবে আর কতদিন? এত কিছু করার পরও বিএনপি দাপটের শেষ নেই। এখন আছেন নির্বাচনের সময় যত ঘনিয়ে আসে উত্তপ্ত হয়ে উঠতেছে দেশের রাজনীতি মাঠ। শুধু একটা দলের কারণে দেশের রাজনীতি মাঠ উত্তপ্ত হয়ে আছে, আর সব দল স্বাভাবিকই আছে। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদের আগামী বছর এপ্রিলের প্রথম মাধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দিয়েছেন। এই সময়সীমা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুনভাবে আলোচনা শুরু হয়েছে। এদিকে প্রধান উপদেষ্টা নির্বাচনের টাইম ফ্রেম ঘোষণার আগে থেকে বিএনপি পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছে। ফলে এই সময়সীমায় খুব একটা সন্তুষ্ট নয় বিএনপি। তবে প্রধান উপদেষ্টা দেওয়া নির্বাচন আয়োজনের সময়সীমাকে স্বাগত জানিয়েছেন জামায়াত ইসলাম। এখন মূল কথা হচ্ছে, এত কিছু করার পরও বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসবে, অবাক হওয়ার কিছু নাই। কারণ এই জাতিটাই এমনই, যত মারা খায় তত ভাল লাগে। তাই যারা বেশি মারা দিতে পারে, মারতে পারে, ওদেরকে ভোট দিবে, ক্ষমতায় আনবে। আমি বিএনপির দোষ দিতে চাই না, একসময় আওয়ামী লীগের দোষ দিতাম না, এখন বিএনপিরও দোষ দিতেছি না। দোষটা হয়েছে এই জাতি কপাল পুরা মূর্খ জাতির দোষ, যে আমরা চোখ থাকি তো অন্ধ, কিছুই যেন দেখি না। নিজের স্বার্থের জন্য দশজনের ক্ষতি করলে আমাদের কিছু যায় আসে না। আল্লাহ হাফেজ।